বাংলাদেশ সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আবারও শুরু হয়েছে ভাতা আবেদন গ্রহণ। বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীত ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন গ্রহণ শুরু হয়েছে ১৩ অক্টোবর ২০২৫ থেকে, যা চলবে আগামী ৬ নভেম্বর ২০২৫ পর্যন্ত। এই উদ্যোগের মাধ্যমে দেশের অসহায়, দরিদ্র ও প্রতিবন্ধী নাগরিকরা সরকারের নিয়মিত আর্থিক সহায়তার আওতায় আসতে পারবেন। সরকারি নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে সহজেই আবেদন করা যাবে। যাদের নিজস্ব মোবাইল বা ইন্টারনেট ব্যবহারের সুযোগ নেই, তারা নিকটস্থ কম্পিউটার দোকান বা অনলাইন সেবা কেন্দ্রের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এটা মনে রাখা জরুরি, ভাতার জন্য আবেদন সম্পূর্ণ বিনামূল্যে, তাই কোনো প্রকার দালাল বা অননুমোদিত ব্যক্তির মাধ্যমে আবেদন না করার অনুরোধ জানানো হচ্ছে। আবেদনের ওয়েবসাইট হল dst.bhata.gov.bd/online application। যাদের এই ভাতা প্রয়োজন, তারা দ্রুত আবেদন করুন। আর আপনার পরিচিত কেউ যদি যোগ্য হন, তবে এই তথ্যটি জনস্বার্থে শেয়ার করুন, যেন সঠিক মানুষ সঠিক সময়ে সরকারের সহায়তা পান।